নমস্কার বন্ধুরা, সৃষ্টি সোনা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চলে এসেছি। বন্ধুরা দেখো, গাছে টাটকা টাটকা বেগুন তুলে এনেছি। আজকে বানাবো এই টাটকা বেগুন দিয়ে বেগুন ভর্তা। আর কীভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকো। আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে দুটো ছোটো সাইজের পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছি। রসুন আমি এখানে 5টা রসুন কুচিয়ে নিয়েছি, আর আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। তেলটাকেও খুব সুন্দর করে গরম করে নেব। এবার এই বেগুনগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি, একদম নরম নরম বেগুন। আর এই একদম নরম নরম বেগুন দিয়ে বেগুন ভর্তা খেলে মানে একবার যদি এমন বেগুন ভর্তা খাওয়া যায় যে যেন মনে হবে যেন রোজই যেন বেগুন ভর্তা খাই। এবার বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, এক পিঠটা লাল হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে। তবে সবার প্রথম কিন্তু বেগুনের গাটাকে দিতে হবে, কারণ যদি মাঝের দিকটা দেওয়া হয় তাহলে কিন্তু ওটা ফেটে গিয়ে ওর মাঝে কিন্তু অনেকটা পরিমাণে তেলটা ভেতরে চলে যাবে। দেখ, এইভাবে লাল লাল করে আমি সমস্ত বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। দেখ দেখ এদিকে আমার বেগুনগুলো সব ভাজা হয়ে গিয়েছে। দেখ, আর এদিকে টমেটোটা আমি দুখণ্ড করে দিয়েছি। এই টমেটোটাকেও আমি ঠিক এরকমভাবেই কিন্তু ভেজে নিয়ে নেব। টমেটোটা এক পিঠ লাল লাল হয়ে গেলে আমি অপর পিঠটা এইভাবে উল্টে দেবো। উল্টে দিয়ে দু পিঠ কিন্তু লাল লাল করে ভেজে নেবো। এদিকে ভাজতে ভাজতে কিন্তু টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। দেখ, টমেটোটা এবার আমার হয়ে এসেছে, টমেটোটাকে আমি তুলে নেব। আর ওদিকে রয়েছে কয়েকটা শুকনো লঙ্কার ভর্তা মানেই কাঁচা লঙ্কা থাক বা না থাক, শুকনো লঙ্কা যেন থাকতেই হবে, তাহলে ভর্তার স্বাদটা যেন এই শুকনো লঙ্কাটাই যেন স্বাদটা বাড়িয়ে দেয়। এবারে লঙ্কাগুলোকে আমি এখানে 5-6টা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি, তবে খুব একটা বেশি লাল লাল করবো না, তাতে করে লঙ্কাটা পুড়ে যাবে। আর এখন বর্ষার দিনে এমনিতে লঙ্কার ভেতরে একটু ভ্যাপসা থাকে, তারপর যদি একটু ডিপ করে ভাজা যায় তাহলে কিন্তু লঙ্কাটা পুরো কালো হয়ে যায়। এবার আমি কাঁচা লঙ্কা যে নিয়েছিলাম সেটাকে একটু জাস্ট তেলে দিয়ে একটু এড়ে নিলাম, ব্যাস। এবার এই তেলে দিয়ে দিচ্ছি রসুন কুচি। এখানে আমি রসুনটা কেটে নিয়েছি, তোমরা চাইলে এটা গোটাও রাখতে পারো। ব্যাস, এবারে রসুন কুচিগুলো একটু জাস্ট একটু নেড়ে চেড়ে বাদামি বর্ণের হয়ে গেলেই তুলে নেবো। দেখো রসুন কুচিগুলো তুলে নিলাম। এবার দেখো এইগুলোই আজকে সব কিছু ভর্তা হবে। দেখো কি সুন্দর লাগছে, দেখো মনে হচ্ছে না এটাই যেন এক নিমিষেই যেন কত ভাত যে খাওয়া হয়ে যাবে, ভাত রুটি মুড়ি অনায়াসে চলে যাবে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো এবার দেখো এবার একটা একটা বেগুন নিয়ে আমি এই লঙ্কার বোটাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো এতটা মুচমুচে হয়েছে, হাত দেওয়া মাত্রই কিন্তু বোটা থেকে লঙ্কাটা আলাদা হয়ে যাচ্ছে।
এবার এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে প্রথমে শুকনো লঙ্কাটা কিন্তু একদম গুঁড়ো করে নেব, না হলে কিন্তু লঙ্কাটা কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু নেতিয়ে যাবে আর তখন কিন্তু আর খুব ভালো করে গুঁড়ো হবে না। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, ব্যাস পেঁয়াজ, লঙ্কা, লবণ একসঙ্গে আমি মিক্সড করে নিলাম। এবার আমি এখানে একটা একটা করে বেগুন এইভাবে তুলে নিয়ে বেগুনের ছালটা শুধু ছাড়িয়ে নেব, ব্যাস শুধু ভেতরের যে শাঁসটা সেটাই কিন্তু নেব। দেখ এবার টমেটোও ঠিক একই রকমভাবে আমি ভেতরের শাঁসটা নেব, ছালটা আমি এইভাবে ফেলে দেব। দেখো এরকমভাবে খুব সুন্দর করে মাখিয়ে নিলে আর গরম গরম ভাত কিংবা রুটি কিংবা পরোটা, যার সঙ্গেই এই ভর্তাটা থাক বা না থাক, মানে থাকলেই যেন মনে হচ্ছে এক নিমিষেই যেন খাবারটা মানে অমৃতের মতন স্বাদ, এত সুন্দর খেতে লাগে। দেখো এবার আমার পুরোটা মাখানো হয়ে গেছে, একদম পুরো কাঁচা লঙ্কা টঙ্কা সব দিয়ে দিয়েছি। দেখো আর ভর্তা মানে একটু ঝাল ঝাল হবে, ব্যাস। এতে আমি আর আলাদা করে তেল দিলাম না, তোমরা যদি চাও এখানে সর্ষে তেল দিতে পারো। আর দুটো পাকা লঙ্কা রেখে দিয়েছিলাম, সেটা শুধু জাস্ট প্লেটের উপরে আমি একটু সাজিয়ে নিচ্ছি। আজকে তো আমরা এই বেগুন ভর্তা দিয়ে দুপুরে ভাতটা খাবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে আমার এই বেগুন ভর্তাটা তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট প্লিজ দয়া করে এইভাবেই আমার পাশে থেকো তোমরা। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মন দিয়ে পুজোর কেনাকাটা করতে থাকো। আর কিন্তু বেশি দিন বাকি নেই, মা আসছেন। আর সকলকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।